আসসালামু আলাইকুম, welcome back to our creative English program. আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে sentence. আমাদের sentence অর্থ বাক্য। কয়েকটি ওয়ার্ড পাশাপাশি বসে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করাকেই sentence বলে। অর্থ অনুসারে sentence পাঁচ প্রকার। One, assertive sentence, two, interrogative sentence, three, imperative sentence, four, optative sentence, five, exclamatory sentence. Assertive sentence অর্থ হচ্ছে বর্ণনামূলক বাক্য, যেটা দ্বারা কোনো কিছু বর্ণনা প্রদান করে। যেমন He lives in Panchagarh, সে পঞ্চগড়ে বাস করে, তার একটা বর্ণনা বা অবস্থান প্রকাশ করতেছে। আবার He does not live in Panchagarh, সে পঞ্চগড়ে বাস করে না। হাতে অথবা নাতে দুভাবেই কিন্তু কোনো কিছু বর্ণনা প্রকাশ করা হয়, সেজন্য দুটো সেন্টেন্সই কিন্তু অ্যাসার্টিভ sentence. ইন্টারোগেটিভ sentence অর্থ হচ্ছে প্রশ্নবোধক বাক্য, যেটা দ্বারা কোনো কিছু প্রশ্ন করা বোঝায়। যেমন Where does he live, সে কোথায় বাস করে। আবার Do you live in Panchagarh, তুমি কি পঞ্চগড়ে বাস করো? এখানে দুটো বাক্য দ্বারা কিন্তু কোনো কিছু জানার জন্য প্রশ্ন করা হয়েছে, অর্থাৎ দুটো বাক্যই প্রশ্ন, ইন্টারোগেটিভ sentence. ইম্পারেটিভ sentence অর্থ হচ্ছে আদেশমূলক বাক্য, যেটা দ্বারা কোনো কিছু আদেশ, উপদেশ, অনুরোধ বা নিষেধ করা বোঝায়। যেমন ইম্পারেটিভ sentence মূলত কিন্তু ভার্ব দ্বারা শুরু হয়, এখানে কোনো সাবজেক্ট থাকে না। Come here, এখানে আসো। Don't run in the field, মাঠে দৌড়াদৌড়ি করো না। এছাড়াও কিন্তু let, always, please, never, kindly দ্বারাও ইম্পারেটিভ sentence শুরু হয়। যেমন Let him do the work, তাকে কাজটি করতে দাও। Please give me a pen, দয়া করে আমাকে একটি কলম দাও। Always speak the truth, সর্বদা সত্য কথা বলবে। Never tell a lie, কখনো মিথ্যা বলো না। অপটেটিভ sentence অর্থ হচ্ছে আশীর্বাদমূলক বাক্য, যেটা দ্বারা কোনো কিছু প্রার্থনা করা বোঝায়। অপটেটিভ sentence মূলত মে এবং লং দ্বারাই শুরু হয়। May Allah help him, আল্লাহ তোমাকে সাহায্য করুন। Long live our parents, আমাদের পিতামাতা দীর্ঘজীবী হোক। এক্সক্লামেটরি sentence অর্থ হচ্ছে বিস্ময়সূচক বাক্য। এক্সক্লামেটরি sentence মনের ভাব প্রকাশ করে, যেটা দ্বারা মনের হাসি, কান্না, দুঃখ, বেদনা ইত্যাদি প্রকাশ পায়। এখানে হোয়াট বা হাউ দিয়েও এক্সক্লামেটরি sentence কিন্তু শুরু হয়। তবে কখন ইন্টারোগেটিভ sentence হবে, কখন এক্সক্লামেটরি sentence হবে, এটার জন্য একটি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। আমি পরবর্তী ভিডিওতে সেটি তুলে ধরার চেষ্টা করব। What a beautiful garden it is, বাগানটি কি সুন্দর। How nice the flower is, ফুলটি কি সুন্দর। এখানে শেষে এক্সক্লামেশন মার্ক আছে, এটা আমাদের এক্সক্লামেটরি sentence. এছাড়াও হুরা, এলাস, ফাই দ্বারাও এক্সক্লামেটরি sentence শুরু হয়। এরপরে if, wish ইত্যাদি দ্বারাও কিন্তু এক্সক্লামেটরি sentence শুরু হয়। যেমন Hurrah, we have won the match, কি আনন্দ, আমরা খেলায় জিতেছি। Alas, I am undone, হায় আমার পোড়া কপাল। অর্থাৎ অ্যাসার্টিভ sentence হচ্ছে বর্ণনামূলক বাক্য, যেটা দ্বারা কোনো কিছু বর্ণনা প্রকাশ হয়, সেটা হাতে হতে পারে অথবা নাতেও হতে পারে। ইন্টারোগেটিভ sentence হচ্ছে প্রশ্নবোধক বাক্য, যেটা দ্বারা কোনো কিছু প্রশ্ন করা হয়, জানার জন্য যখন প্রশ্ন করা হবে তখন সেটা হবে ইন্টারোগেটিভ sentence.
অবশ্যই ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্রথমে ডাব্লিউএইচ কোশ্চেন অথবা হেল্পিং ভার্ব দিয়ে শুরু হতে হবে। তারপরে আরেকটা হচ্ছে ইম্পারেটিভ sentence. ইম্পারেটিভ sentence মূলত আদেশমূলক, এখানে আদেশ, উপদেশ, অনুরোধ বা নিষেধ যে কোনোটাই থাকতে পারে, সেটা হচ্ছে ইম্পারেটিভ sentence. অপটেটিভ sentence আশীর্বাদমূলক বাক্য, যেখানে কোনো কিছু দোয়া বা আশীর্বাদ করা বোঝায়। এক্সক্লামেটরি sentence হচ্ছে মনের আকস্মিক বা মনের যে হঠাৎ একটা আবেগ অনুভূতি, এটা প্রকাশ করার একটা sentence, যেখানে যে জন্য এটাকে বলা হয় যে বিস্ময়সূচক বাক্য, যেখানে মনের ভাব, আবেগ, অনুভূতি ইত্যাদি প্রকাশ পায়। Thanks for watching.